সাম্প্রতিক যে ওয়াকফ বিল পাশ করেছে সরকার, এই বিষয়ে আপনার বক্তব্য কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকের যে কেন্দ্রীয় সরকার, ভারতের কেন্দ্রীয় সরকার বিজেপি, যে মুসলমানদের ওয়াকফ সম্পত্তি তারা নিজেরা হাতিয়ে নেওয়ার জন্যে যে আইন পাশ করেছে, তা আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। শুধু আমরা নয়, আজ আজ পৃথিবীব্যাপী এই আন্দোলনের ঝড় আস্তে আস্তে ছড়িয়ে পড়ছে। তো এই ওয়াকফ বিল বিরোধিতায় আমরা জোর ধিক্কার বিরোধিতা জানাচ্ছি এবং আমরা ইতিমধ্যে আমরা আমাদের আন্দোলন শুরু করে দিয়েছি এবং প্রতিবাদ সভা আমরা চালু করে দিয়েছি এবং যতক্ষণ না পর্যন্ত এই বিল প্রত্যাহার হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই সংগ্রাম জারি থাকবে ইনশাল্লাহ। ভারতের সমস্ত সংগঠন তারা একের পর এক এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ছে। আমরাও মিনাখা এবং সন্দেশখালী থানার পক্ষ থেকে আমরা আগামী রবিবার অর্থাৎ তেরো তারিখ, আগামী তেরো তারিখ রবিবারে আমরা একটি প্রতিবাদ সভার আয়োজন করেছি, যেটা হলো মালঞ্চ বাজারের উপরে। তো এই প্রতিবাদ সভায় আমাদের এলাকার সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সমস্ত ভাইদেরকে আমি বলবো, আপনারা সকলেই এই প্রতিবাদ সভায় অংশগ্রহণ করবেন। আর এই সভার প্রস্তুতি হিসাবে আমরা বেশ কয়েকটা জায়গায় প্রতিবাদ সভা করব। যেমন আজকের একটা প্রতিবাদ সভা আছে, আজকের মঙ্গলবার আজকের প্রতিবাদ সভা আছে ঝালতলা বাজারে। তো ঝালতলা বাজারে আজকের প্রতিবাদ সভা হবে আসর বাদ, ইনশাল্লাহ ওখানে থাকবো। এবং আগামী শুক্রবার এগারো তারিখ আমাদের বোয়ালমারি বাজারে একটি প্রতিবাদ সভা হবে। আমি এই ভিডিওর মাধ্যমে আমি আমার এলাকাবাসীর সমস্ত ধর্মপ্রাণ মুসলমান ভাই বাবাজি ও অন্যান্য ধর্মের মানুষদের সকলকে বলবো, এই ওয়াকফ বিল পাশ হলো শুধু আমাদের ক্ষতি নয়, আজকের এই মুসলমানদের সম্পত্তি হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে। আগামী দিনে আপনারাও প্রস্তুত থাকুন, আপনাদেরও সম্পত্তি কিন্তু হাতিয়ে নেবে। এই বিজেপি সরকার কারো মঙ্গল চায় না, কারো ভালো চায় না। এদের দায়িত্ব দেওয়া হয়েছিল দেশের উন্নয়নের জন্যে, মানুষের উন্নয়নের জন্যে, মানুষের চাকরি, বাসস্থান, খাওয়া, চিকিৎসা সুস্থভাবে দেওয়ার জন্যে, কিন্তু এরা এ সকল দিতে ব্যর্থ হয়েছে। আজকের শুধু মুসলমান আর হিন্দুদের ভিতরে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে এবং একের পর এক মুসলিমদের ঐতিহ্য জিনিসগুলি তারা হাতে নেওয়ার চেষ্টা করছে। সর্বোপরি এটা বলা যায় এক কথায়, মুসলমানদের উপরে চরম অত্যাচার, বঞ্চনা, লাঞ্ছনা, মুসলমানদেরকে কোণঠাসা, মুসলমানদেরকে এই সমাজে অপমান করবার জন্যেই এবং এই দেশ থেকে তাড়াবার জন্যই যে চক্রান্ত করছে, ইনশাল্লাহ এ চক্রান্তে বিজেপি কোনোদিনই জয় হতে পারবে না, আগামী দিনে ধরাশয় হবেই। আর এ ভিডিওর মাধ্যমে আমি আরও বলতে চাই যে আমাদের এই সংগ্রাম, আমাদের এই প্রতিবাদটা শুধু আজকেরও নয়, আমাদের এই প্রতিবাদ সভাটা ইনশাআল্লাহ ততদিন পর্যন্ত চলতে থাকবে যতদিন না পর্যন্ত এই ওয়াকফ সংশোধনী বিল যতক্ষণ না পর্যন্ত প্রত্যাহার করবে। আমরা সেই আন্দোলন করব যে আন্দোলন আমরা ইতিপূর্বে দেখেছিলাম যে শিখ ভাইরা তারা দিল্লির রাজপথে তারাও আন্দোলন করেছিল কৃষি বিল, তো তাতে অনেক কৃষি ভাইরা তারা শহীদ হয়ে গিয়েছে। তো আমরাও প্রয়োজনে আমরাও নিজেরা শহীদ হতে রাজি আছি, কিন্তু এ বিল আমরা কোনোদিন মেনে নেব না। মুসলমান জান থাকতে, মাল থাকতে, রক্ত থাকতে, শেষ নিঃশ্বাস থাকতে কোনোদিন মুসলমান এটা মেনে নেবে না, নেবে না, নেবে না। সর্বশেষ আমি সকলের কাছে তবলিগ, দেওবন্দি, হেজবুল্লাহ, শিয়া, সুন্নি, জামাত ইসলামী, লামাযহাবি, আহলে হাদিস সকল সম্প্রদায়ের ভাইদেরকে বলবো, আজকের আমাদের কোনো ডিভাইডেড নয়, কোনো দলাদলি নয়। যিনি যেখানে ডাকবেন সেই প্রতিবাদ সবাই, সে যে দলের পক্ষ থেকে হোক, যে সংগঠনের পক্ষ থেকে হোক, সেই প্রতিবাদ সভায় আমরা প্রত্যেকেই যাব এবং এই প্রতিবাদ সভা থেকে আমরা জোরদার আওয়াজ তুলব যে এই বিল আমরা মানছি না, মানব না। এই বলেই প্রত্যেকটা সভাতে, প্রত্যেকটা প্রতিবাদ সভাতে প্রত্যেকে অংশগ্রহণ করবেন। যেই ডাকুক, কে ডেকেছে এটি দেখবেন না। প্রতিবাদ সভা মানে আমাকে আপনাকে ঝাঁপিয়ে পড়তে হবে। প্রয়োজনে আমিও কথা দিলাম, আশেপাশে কোথাও প্রতিবাদ সভা হলে আমাকে বললে ইনশাল্লাহ আমি প্রত্যেকটা প্রতিবাদ সভাতে থাকবার চেষ্টা করব।
অনেকেই জানে না যে ওয়াকফ বিল কি, এই বিষয়ে আপনি কিছু বলুন।
ওয়াকফ বিষয়ে আমি আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি। ওয়াকাফ হলো মুসলমানের সম্পত্তি। তারা আল্লাহর সন্তুষ্টির জন্য নিজেদের সম্পত্তিগুলো আল্লাহর সন্তুষ্টির জন্য তারা দান করে দিয়েছে এবং এই খাতের টাকা কোন পারপাস ব্যবহার হবে, এই ওয়াকফ সম্পত্তির টাকা সংখ্যালঘু তথা মুসলমানদের জন্যে, হতদরিদ্র যারা চিকিৎসা করতে পারছে না, যারা মেয়ে বিয়ে দিতে পারছে না, বা এইরকম ধরনের অসুবিধা দূর করবার জন্যে মুসলমানেরা তাদের সম্পত্তি দান করেছে। এরকম হিন্দু ভাইদেরও প্রচুর সম্পত্তি আছে, যেগুলিকে বলা হয় দেবোত্তর সম্পত্তি। তো আজকের আমরা বড় অবাক হয়ে যাচ্ছি এটাই যে মুসলমানদের সম্পত্তি তা উন্নয়ন মুসলমানদের জন্য ব্যবহার হবে, কিন্তু সেটা সরকার কেন হস্তক্ষেপ করতে চাইছে? আজকের বড় দুঃখ লাগছে এই জায়গায় যে আমাদের অকাফ করা সম্পত্তিতে আমরা মারা যাওয়ার পর আমরা সেখানে আমাদেরকে কবর দেওয়া হবে, কিন্তু যে আইনটা আনা হচ্ছে এই আইনটায় খানকা, দরগা, ঈদগাহ, মাদ্রাসা, মসজিদ এই প্রত্যেকটা অকাফ সম্পত্তি সরকার হস্তক্ষেপ করছে, সরকার পরিচালনা করবে। এবং আমি আপনি মারা গেলে আমাকে আপনাকে ডিএম অফিসে যেতে হবে এবং সেখানে লিখিত আমাকে আপনাকে দরখাস্ত দিতে হবে, তারপরে পারমিশন দিলে তাই আমাকে মাটি দিতে পারবে, অন্যথায় কিন্তু মাটি দেওয়া যাবে না। এখন এটা তো কোনোদিনই সম্ভব নয়। আমার বাপের সম্পত্তি, আমার মুসলমানের সম্পত্তি, আমার জায়গাতে আমি শেষ নিঃশ্বাস ত্যাগ করে আমি সেখানে শুয়ে থাকব, অন্যের কাছ থেকে কেন আমাকে লিখিত আনতে হবে যে এই জায়গায় আমি শুতে পারবো কি না? অনেক মুসলমান জানে না যে এই ওয়াকফ সম্পত্তিটা কি। তৈরি থাকুন, আমি আপনি মারা গেলে কিন্তু আমাকে আপনাকে অবশ্যই ডিএম অফিসে গিয়ে আমাকে আপনাকে লিখিত জানাতে হবে এবং আমাকে আপনাকে লিখিত সার্টিফিকেট দিলে তারপরে কিন্তু আমাকে আপনাকে দাফন করা হবে, তার আগে অন্যথায় নাই, অন্যথায় কিন্তু আমাকে আপনাকে দাফন করা যাবে না। এটাই হলো ওয়াকফ বিলের সংশোধনী যে আইনটা এনেছে, এটাই হলো। তবে আমি বলবো প্রত্যেকটা ধর্ম তার নিজস্ব একটা স্বাধীনতা আছে, প্রত্যেকটা ধর্ম সে কে কিভাবে পালন করবে। আজকে সাম্প্রতিক দেখুন বিজেপি সরকার কি করতে চাইছে। এই ভারতবর্ষের জমিনে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পেয়েছি মন্দিরগুলিতে গরুর মাংস রেখে তারা মুসলমানদের উপরে দোষ চাপানোর চেষ্টা করেছে। আপনার দেবদেবীদের অর্থাৎ ঠাকুরের হাত পা মাথা তারা ভেঙে তারা আমাদেরকে উপরে দোষ চাপানোর চেষ্টা করেছে, কিন্তু দেখুন একটা পর্যন্ত প্রমাণ করতে পারেনি যে মুসলমানরা ওই আপনার ঠাকুরদের হাত ভেঙেছে, মাথা ভেঙেছে, কান ভেঙেছে, নাক ভেঙেছে, পা ভেঙেছে না। এমন নজির কিন্তু আজ পর্যন্ত ভারতবর্ষের জমিনে দেখা যায়নি আর যাবেও না ইনশাআল্লাহ। তবে যতই চক্রান্ত করুক, যা আল হাক আদাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা দাহুকা, নিশ্চয়ই সত্য একদিন প্রকাশ হবেই হবে। কেউ আমাদেরকে দোষ দিলে তা কোনোদিন পর্যন্ত তা সাকসেসফুল হতে পারবে না ইনশাআল্লাহ। এবং আজকে দেখুন, আজকের পুলওয়ামা হত্যাকাণ্ডে তিনশো কেজি আরডিএক্স কোথা থেকে এলো, বিজেপি সরকার আজও পর্যন্ত তা তদন্ত করতে পারেনি। কিন্তু কোথায় মসজিদের তলায় মন্দির ছিল, কোথায় এক ঠাকুর ছিল, কোথায় ঠাকুরের দেহ অংশ ছিল, এই তারা করতে, অর্থাৎ সবসময় হিন্দু আর মুসলমান ডিভাইডেড করবার চক্রান্ত করে তারা নিজেদের মাসনাদকে টিকিয়ে রাখবার চেষ্টা করছে। আমাদেরকে রুখে দিতে হবে। হিন্দু মুসলিম আমরা যেমন সুন্দরভাবে বসবাস করছি, আমরা আগামী দিনেও সুন্দরভাবে বসবাস করতে চাই। আজকের আমার রক্ত হিন্দু ভাইয়েরা বেঁচে আছে, আবার হিন্দু ভাইদের রক্তে মুসলমানেরা বেঁচে আছে। এই যে রক্তদান শিবির হয়, আর আমরা যখন বিপদে পড়ি, কোনোদিনকে আমি এটা প্রশ্ন করেছি যেটা হিন্দু ভাইয়ের রক্ত না মুসলমানের রক্ত? না, আমরা একে অপরের রক্ত নিয়ে বেঁচে আছি। এটাই হলো আমাদের সম্প্রীতি, এটাই হলো আমাদের ভারতের সংস্কৃতি, এটাই আমাদের বাংলার সংস্কৃতি। আমরা চাই এই সংস্কৃতি বজায় থেকেই আমরা আমাদের পরবর্তী জীবনটাকে পরিচালনা করব।